আল্লাহ নবী বললেন, ইন্নাহু ক্বালা মান দাওয়ামা আলা সালাতিল জামাআ আতাহু লাহু খামসা খিসাল। যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করতে পারবে, আমার নবী বললেন তাদের জন্য পাঁচটা পুরস্কার রেখেছেন। এক নাম্বার পুরস্কার হলো ইরফাউ আনহু দিকুল মাঈশা, দুনিয়ার কোনো অভাব অনটন ওই ব্যক্তিকে কখনো স্পর্শ করবে না। শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করার পরে যেই ব্যক্তি রিজিকের সন্ধানে বের হবে, আল্লাহ ওয়াদা করেছেন ওই ব্যক্তির রিজিকের মধ্যে আমি আল্লাহ কখনো কমতি রাখবো না। ওই ব্যক্তির রিজিকের মধ্যে ইনকামটা কম হলেও ওই কম ইনকামের মধ্যে আমি আল্লাহর তরফ থেকে বরকত দিয়া দিব। শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এটা এক নাম্বার। দুই নম্বরে বললেন ওয়ায়ুরফাউ আনহু আযাবুল কবর, ওই ব্যক্তিকে আমার আল্লাহ কবরের আযাব দিবে না। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। কবরের আযাব আছে না নাই? হবে কি হবে না? যদি বদকার হয়ে কবরে যেতে হয়, কবরে যাওয়ার সাথে সাথে থেকে আরম্ভ করে আবাদুল্লাহ কবরের আযাব আছে না নাই বলেন? আমার নবী ওয়াদা করেছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করতে পারবে, এক নম্বর পুরস্কার তাদের রিজিকের মধ্যে কোনো কমতি হবে না। দুই নম্বর পুরস্কার হলো তাদের কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিবে। তিন নম্বর পুরস্কার বললেন ওয়ায়ুতা কিতাবুহু বিয়ামিনিহি, কিয়ামতের ময়দানে ওই বান্দা বান্দিনী যারা পাঁচ ওয়াক্ত নামাজ এট এ টাইম আদায় করবে, তাদের আমলনামাগুলো আমার আল্লাহ মুহাব্বত করে ডান হাতের মধ্যে দান করে দিবে। আল্লাহর নবী একজন সাহাবী যার নাম হযরতে ফারুক আযম বলেন রাদিয়াল্লাহু, জিনাকে জীবিত অবস্থায় আল্লাহর হাবিব জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জীবিত অবস্থায় জান্নাত, আল্লাহর নবী জান্নাত দেওয়ার ক্ষমতা আছে না আল্লাহর নবীর কাছে? এই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহর নবী জান্নাতও দিতে পারে, জাহান্নাম থেকে বাঁচাতেও এই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহর নবী বললেন ইয়া আবা বকর সিদ্দিক আনতা জান্নাতি, ওগো ফারুক আযম আনতা জান্নাতি, তুমিও জান্নাতি, ওগো ওসমান গনি তুমিও জান্নাতি, ওগো আলী তুমিও জান্নাতি, ওগো আবু তালহা তুমিও জান্নাতি, ও হাসান তুমিও জান্নাতি, ও হুসাইন তুমিও জান্নাতি।
একটু মহব্বত বলেন সুবহানাল্লাহ। এই বাবা আল্লাহ নবী জান্নাত বলতে বলতে 10 জন সাহাবীকে আল্লাহর নবী জীবিত অবস্থায় জান্নাতের গ্যারান্টি দিয়েছে। এরপর জান্নাতের গ্যারান্টি পাবার পরে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু একদিন ঈদের নামাজ পড়ে ঘরের দরজাগুলো বন্ধ করে তিনি একাকী বসে বসে কাঁদছেন, অথচ জান্নাতের গ্যারান্টি পেয়েছে। আচ্ছা, এই যে সারা পৃথিবীর যত মানুষ যত ইবাদত করে, একটাই তো লক্ষ্য, আমাদের শেষ ঠিকানা হতে হবে জান্নাত। কি হতে হবে? এটা আমাদের আশা, কিন্তু এই আশাটা করব দুই নাম্বারে, এক নাম্বারে আশা রাখবো ইবাদত করছি আল্লাহর জন্য। ইবাদত কার জন্য? নামাজ পড়ি কার জন্য? রোজা রাখি কার জন্য? হজ করি কার জন্য? যাকাত দেই কার জন্য? মসজিদের মধ্যে দান সদকা করছি, করব কার জন্য? জোরে বলেন কার জন্য? মা বাবার খেদমত করি, করব কার জন্য? আল্লাহর জন্য করি, ঠিক আছে। আল্লাহ যদি আমাদের ইবাদতে খুশি হয়ে যায়, জান্নাত অটোমেটিক আছে না নাই? তো জান্নাত কি আর খুঁজতে হবে? জান্নাত খোঁজার দরকার নাই। আমরা সেই জান্নাতের মালিককে খুঁজবো। জান্নাতের মালিক পেয়ে গেলে জান্নাত অটোমেটিক আছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য জান্নাত খুঁজতে হবে না, জান্নাতের মালিকের পেছনে দৌড়াতে হবে। জান্নাতের মালিকের পেছনে দৌড়ালে ওই মালিক একদিন না একদিন আমাদের গন্তব্য আমাদেরকে পৌঁছাইয়া দিবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলে ঠিক কিনা? বলছিলাম হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু, যাকে জীবিত অবস্থায় আল্লাহর নবী জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, এরপর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু ঘরের দরজা বন্ধ করে কান্দে। আল্লাহর নবীর আরেকজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ফারুক আযম, ঈদের দিন মানুষ আনন্দ করে বেড়ায়, ফুর্তি করে, আপনি ঘরের দরজাগুলো বন্ধ করে এভাবে কাঁদছেন, কারণটা কি? ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি 30টা দিন রোজা পালন করলাম, 5 ওয়াক্ত নামাজ পড়লাম, আওয়াবিন পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, তাসবিহ তাহলিল করলাম, কোরআনের খতম করলাম। এরপর আমি নিজেকে নিয়ে সন্দিহান, আমি নিজের ভেতরে আমার ভয় হয়, কোন কারণে যদি আমার ইবাদত যদি আল্লাহ কবুল না করে, আমি ফারুক আযমকেও আল্লাহর আসামির কাঠগড়ায় আসামি হইতে হবে, সেটার ভয়ে আমি ফারুক আযম কান্না দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। যেটা বলছিলাম, আমরা নামাজ কালাম এটা টাইম আদায় না করার উপর আমরা দিব্যি ঘুরে বেড়াচ্ছি জান্নাতের আশায়। কথা বলেন ঠিক কিনা? আর যাদেরকে যে সমস্ত সাহাবীদেরকে জান্নাতি গ্যারান্টি দেবার পরেও আল্লাহর আযাবের ভয় করে, তাদের মতো তাকওয়াবান মানুষ, তাদের মতো নেককার মানুষ, পরহেজগার মানুষ পৃথিবীর মধ্যে আর দ্বিতীয় কেউ আসবে না।
ঠিক কি না? ওই সাহাবায়ে কেরামদের ইবাদতের কোনো কমতি ছিল না। ইবাদতটা একদিকে রাখেন, যেই মানুষগুলো আল্লাহর নবীর সোহবত কপালের চোখে দেখেছে, পেয়েছে, তাদের জন্য জাহান্নামটাকে আমার আল্লাহ হারাম করে দিয়েছে। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে যারা দেখেছে ঈমান থেকে মেনেছে, শুধু দেখলে হবে না, ঈমান থেকে মানতেও হবে। কেন এই কথা বললাম? আবু জাহিল তখনকার সময় যারা কাফির ছিল তারা আল্লাহ নবীকে দেখে নাই? দেখেছে, কিন্তু তারা কি সাহাবী হতে পেরেছে? সাহাবী হইতে পারে না। কারণ কি? তারাও তো আল্লাহকে মানতো, মেনেছে, কিন্তু রসুলকে মানতে পারে নাই বলে কাফের রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইমানদার হওয়ার পার্থক্যটা রসুলের গোড়ায়। যারা রসুলকে চিনার মতো চিনতে পেরেছে তারাই তো ইমানদার হয়েছে। একবার আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলকে যারা চিনতে পেরেছে তারা কি হয়েছে? ইমানদার হয়েছে। আর যারা চিনতে পারে তারা কাফের। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ইয়াজিদ, তারা হচ্ছে ফেরাউন। কারণ রসুল চিনতে পারে না এই জন্য। আর যারা চিনার মতো চিনতে পেরেছে, এই জন্য শায়েরও বলে, চিনার মতো যেই চিনেছে পাওয়ার মতো সেই পেয়েছে। বলেন না, চিনার মতো যেই চিনেছে পাওয়ার মতো সেই পেয়েছে, এমন পাওয়া পেয়েছে যেই পাওয়ার উপমা নাই। বলেন না, এমন পাওয়া পেয়েছে যেই পাওয়ার উপমা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল আমি তোমায় না চিনিলে আপনার কি আসে যায়, দোনো জাহানে আপনারে নূরে চরণে লোটায়, দোনো জাহানে তোমারে নূরে চরণে লোটায়। সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। আমরা ছিলাম হযরতে ফারুক আজম বলে, যাকে অগ্রিম জান্নাতের গ্যারান্টি দেওয়ার পরেও যিনি ইবাদত করে আল্লাহর আযাবের ভয় করে, সেই জায়গায় আমি আপনি তো গণার বাইরে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নামাজের ঠিক নাই, হালাল হারাম বেঁচে খাবার কোনো ঠিক নাই, আমরা ঠিক টাইম ঠিক মতো দান সদকা করতে পারি না, মা বাবার খেদমত করতে পারি না, মুরব্বীদেরকে সম্মান করতে পারি না, ছোটদেরকে স্নেহ করতে পারি না। এত ইবাদতের কমতি থাকার পরও আমরা জান্নাতের আশা করি কি করি না?
যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করতে পারবে, 3 নম্বর শুভ সংবাদ হলো ওয়ায়ুরফাউ আনহু আযাবাল কবর, কবর আযাব মাফ করবে। 3 নম্বরে বলেন ওয়ায়ুতা কিতাবুহু বিয়ামিনিহি, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাদেরকে আমলনামা ডান হাতের মধ্যে দান করবে। 4 নম্বরে বললেন ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকিল খাতিব, কিয়ামতের ময়দানে পুলসিরাতের একটা রাস্তা আছে না নাই? ওই পুলসিরাতের রাস্তা বিদ্যুৎ গতিতে পার করাইয়া দিবে। কাদেরকে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে তাদের জন্য। সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য নামাজ কি একদিন না প্রতিদিন পাঁচ ওয়াক্ত? প্রতিদিন বলে না, প্রতিদিন নাকি শুধু শুক্রবার একদিন ঘুরিবেন? মসজিদ প্রতিদিন পাঁচ ওয়াক্ত দিলে মসজিদ শুরু হয় না, হইতে ফেরি শুক্রবার তো মোটামুটি 2-4 10 জন হলেও দেখা যায়, পাঁচ ওয়াক্ত দেখাই যায় না, আল্লাহ পাক ভালো জানে। যারাতে আমলনামা ডানা তুললে মনে করে নামাজ পড়ুন, যারাতে কবর আযাব বাইশ মনে হয় নামাজ পড়ুন, যারাতে পুলসিরাতে 30,000 বছর রাস্তা আইবে, 30,000 বছর লাগিব দে ফুলসিরাতের রাস্তায় পার হইবেন লাই। আর ইতারা যদি হন না আমি 30,000 বছর আস্তে আস্তে পার হইব, তলি নামাজের দরকার নাই। আর যদি হন না এতদিন পাইছুম না পাইছুম না, আল্লাহর আযাব তুন বাঁচি পাইছুম না, যদি এই ডরের অন্তর থাকে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? এরপরে 5 নম্বর আল্লাহ নবী বললেন, পাঁচটি পুরস্কারে 5 নম্বর বললেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করতে পারবে তাদের জন্য 5 নম্বর পুরস্কার ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, তাদেরকে আল্লাহ জান্নাত দিবে বিনা হিসাবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।